ঝা চকচকে হোস্টেল ভবন নির্মাণ অনেকদিন আগেই হয়েছে, কিন্তু এখনও পরিষেবা চালু হয়নি। নিরাপত্তার অভাব ও পানীয় জলের সমস্যা থাকার জন্য হোস্টেল চালু এখনও হলো না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতার অভিযোগ উঠেছে বহু প্রতীক্ষিত মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলকে নিয়ে। ভবন তৈরি হয়েছে অনেকদিন আগে, কিন্তু চালু হয়নি হোস্টেল পরিষেবা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অভিযোগ করছেন, হোস্টেলে পর্যাপ্ত নিরাপত্তারক্ষীদের অভাব রয়েছে, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনেক বহিরাগতরা হামেশাই ঢুকে পড়ে। নিরাপত্তার অভাব বোধ করছেন ছাত্রছাত্রীরা। কসবা কাণ্ডের পর তাদের কাছে নিরাপত্তার বিষয়টি যেন আরও বড় করে দেখা দিয়েছে। হোস্টেল পরিষেবা চালু না হওয়ার জন্য আজকে ছাত্রছাত্রীদের বাইরে ঘর ভাড়া করে থাকতে হয়। সমস্যায় পড়েছে ছাত্রছাত্রীরা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে তাদের দাবি, নিরাপত্তারক্ষী আরও বাড়ানো হোক, পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা করা হোক। ছাত্রছাত্রীদের সমস্যার কথা কার্যত স্বীকার করেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। তিনি জানান, বিশ্ববিদ্যালয় যবে থেকে শুরু হয়েছে তবে থেকেই পানীয় জলের সমস্যাটি রয়েছে। এ বিষয়ে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান ও পিএইচই দপ্তরের সাথে তিনি কথা বলছেন। ইতিমধ্যে একটি সার্ভে করা হয়েছে। এ বিষয়ে উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গেও কথা বলা হয়েছে। নিরাপত্তার এই সমস্যাটা দীর্ঘদিন ধরে চলছে। ইতিমধ্যে নতুন করে যাতে আরও নিরাপত্তারক্ষী বাড়ানো যায় সে বিষয়েও সরকারের কাছে আবেদন জানিয়েছেন তারা। অনুমতি পেলে নিরাপত্তারক্ষী বাড়ানো হবে।
বর্তমানে ইউনিভার্সিটিতে সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। সমস্ত ছাত্রছাত্রী যারা বাইরে থেকে আসে, কারণ ইউনিভার্সিটিতে তো বেশিরভাগ সব বাইরে বাইরে থেকে পড়তে আসে, তো যারা আসছে পড়তে তাদের একটাই মূল সমস্যা তারা জানাচ্ছে, সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। তারা হোস্টেলে ফর্ম ফিল আপ করেছিল, তো সেটাও ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছে যে হোস্টেল চালু হবে, কিন্তু এখনও তার কোনো সাড়া নেই, কোনো রেসপন্স নেই। তো যারা ফর্ম ফিল আপ করে বসে আছে তারা বাইরে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া, মেস ভাড়া নিয়ে থাকছে, প্রচুর টাকা খরচ হচ্ছে। তো এইভাবে তো জানানো হয়েছে ইউনিভার্সিটিকে, তো তারা বলছেন যেটা সেটা হচ্ছে জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা। তো আমরা চাইবো ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে যেন এই জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা অতি শীঘ্রই যেন ওরা ওনারা সলভ করে দেন, কারণ আশেপাশে এখন যা পরিস্থিতি, বাইরের বহিরাগত ছাত্রছাত্রীরা কলেজে ঘোরাফেরা করছে, তো আমাদেরও একটা নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তো আমরা চাই ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে যেন অতি শিগগির এই হোস্টেল আর এই সিকিউরিটি যেন ঠিকঠাক করে দেন, এই আশায় আমরা রাখছি। ওটা গত বছর হয়েছিল সম্ভবত, ওই একটা মেয়েকে একটা বহিরাগত ছেলে এসে আক্রমণ করেছিল। তো আমরা চাই যেন এরকম আর ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে, তাই জন্য যেন সিকিউরিটিটা যেন সবথেকে স্ট্রং থাকে আর হোস্টেলটা যেন চালু থাকে, এটাই আমাদের দাবি।
এখানে পানীয় জলের সমস্যা আছে। এখানে বহিরাগতরা চলে আসে অনেক সময়, দিয়ে সিকিউরিটি গার্ডের দরকার, দিয়ে আমাদের পানীয় জলের প্রবলেম, দিয়ে হোস্টেলেরও প্রবলেম, অনেক দূর থেকে সবাই আসে।
হোস্টেল থাকতে পারবে,
তারপরে গিয়ে হোস্টেল হলে গেলে আমাদের সুবিধা হবে, যারা বাইরে থেকে আসে তারা এখানে হোস্টেলে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে। আর হচ্ছে যে আমাদের আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েও পানীয় জলের খুব সমস্যা, আমরা লাইব্রেরি থেকে জল নিয়ে আসি। আর এখানে তো লিফটেরও কোনো ব্যবস্থা নেই, আমরা এমনি সিঁড়িতে উঠে যেতে হয়।
সিঁড়িতে উঠে যেতে হয়।
বলছি যে
সিকিউরিটি জোর দেওয়া দরকার আছে, না তো অনেক সময় হচ্ছে যে যারা আউটসাইডার তারা চলে আসে এখানে, একটা সিগনেচার করে ব্যাংকের নাম করে অনেক সময় অনেকজন চলে আসতে পারে।
আর আমাদেরকে স্টুডেন্টদেরকে
জল
আমাদের সমস্যা তো পানীয় জলের সমস্যা তো আছেই, প্লাস তো আপনার হচ্ছে সিকিউরিটির প্রবলেম। আমরা যখন ওয়াশরুমে যাই তখন ওয়াশরুমের দরজাটা না বন্ধ হয় না, তো ওই জন্য সঙ্গে করে কাউকে নিয়ে যেতেই হয়। এটাই আমাদের মূলত প্রবলেম। আর এমনি যদি বলেন তাহলে হোস্টেলের প্রবলেম অনেক অনেকেই আছে যারা কী বলবো দূর থেকে আসে, তাদেরকে রেগুলার যাতায়াত করতে হয়, মিনিমাম ভাড়া অনেকটা লেগে যায়, দুশো তিনশো টাকা ভাড়াই লেগে যায়। এই হোস্টেলটা যদি হয় তারাও এখানে থেকে পড়াশোনা করতে পারবে, তাদেরও সুবিধা হবে। এগুলো সাধারণত তিনটা প্রবলেম এগুলো।
এখানে
হ্যাঁ, ঢুকে যায়। প্লাস হচ্ছে এরকমও আমরা প্রবলেমে পড়েছি যে কিছুজন এসে বলেছে যে তাদের নাকি পরিবারের কেউ মারা গেছে, আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। তাও সেটা পরে পরবর্তীকালে শুনতে পেরেছি সেটা নাকি ফেক। তো ওটাই, এটাও একটা প্রবলেম। তো এটার দিকেও একটু দেখলে ভালো হয়, আমাদের এরকম প্রবলেমের মধ্যে পড়তে হয় না।
সিকিউরিটি কি ঘাটতি আছে?
হ্যাঁ, সে তো আছেই।
অবশ্যই
কি ঘাটতি আছে?
বললাম
সিসি ক্যামেরা নেই।
কি
সিসি ক্যামেরা নেই, কোনো কিছু কোথায় কী হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। পরবর্তীকালে আমাদের উপরেই যদি ব্লেম চলে আসতে পারে যে আমরা করছি স্টুডেন্টরা, তো ওটা একটা প্রবলেম। আর বললাম ওয়াশরুমের প্রবলেম।
আর হোস্টেল চালু হয়েছে?
হ্যাঁ, হোস্টেল চালু হলে তো ভালো হবে, আমাদের মতো মেয়েদের সুবিধা হবে, অত দূর থেকে যাতায়াত করতে হবে না। আমরা যেহেতু রেগুলার স্টুডেন্ট, আমাদের বাড়ি এসে তাদেরই মূলত এই প্রবলেমগুলো। তো জলের সমস্যার জন্য হোস্টেলটা চালু হচ্ছে না। জলের সমস্যা যদি ঠিক হয়ে যায় তাহলে হোস্টেলটা শুরু হতে পারে, ভালোই হবে। সিসি সিসি ক্যামেরার দরকার আছে, নানা রকম মেয়েদের প্রবলেম হচ্ছে, আমরা কোথাও দাঁড়াতে পারছি না, কোনো রকম কোনো প্রবলেম হয়ে গেলে তখন কী হবে, স্টুডেন্টের ওপরে ব্লেম হবে। সিকিউরিটি গার্ড যদি বাড়ায় তাহলে বাইরের যারা অজেনা অচেনা মানুষ তারা ভিতরে প্রবেশ করতে পারবে না, এটা এদিকে একটু নজর রাখতে হবে। তো সিকিউরিটি বাড়ালে অবশ্যই সুবিধা হবে।
না, ছাত্ররা যে আপনাকে বলেছে যে জলের প্রবলেম আছে এবং নিরাপত্তা রক্ষীর প্রবলেম, আমি ছাত্রদের সঙ্গে সহমত। কারণ আমরা প্রশাসনটাকে এই অবস্থাতেই নিয়ে গেছি যে ডে টু ডে আমরা ছাত্রদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, ওরা সঠিক বলেছে। আমাদের হস এই বিশ্ববিদ্যালয় যবে থেকে এখানে স্থানান্তরিত হয়েছে তবে থেকেই হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে জলের প্রবলেমটা আছে। আমরা মিউনিসিপ্যালিটি প্রদত্ত জল পাই না, আমাদের এখান অবধি লাইন আসেনি। আমরা মাননীয় পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন আমাদের এক্সটেনশন অফ লাইনটা করে দেবেন। এটা গেল এক। দু নম্বর হচ্ছে আমাদের উপাচার্য মহোদয় পিএইচইর সঙ্গে কথা বলেছে, তারা বলেছেন যে আমাদের এই গোটা বিষয়টা তারা টেক ওভার করেছেন, যে যেমন ধরুন এখানের পানীয় জলের জন্য আর্সেনিকের প্রাদুর্ভাব কতটা, কারণ মালদা মানে এই আর্সেনিক প্রবণ জোন, তারা জল পরীক্ষা করে গেছেন, তাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন আমাদের এখানে, তারা সার্ভে করে গেছেন, তারা ডিপিআর মানে প্রপোজড কত টাকা খরচ হবে ইত্যাদি হবে এটা জানতে চেয়েছি আমরা ওনাদের কাছে, এবং ওনারা খুবই সাহায্য করছেন। ওনারা জলের জন্য কি খরচ এবং কি কি মানে প্রয়োজন, যা যা প্রয়োজন, যে পদ্ধতিতে জলটা পরিশুদ্ধ হবে তার জন্য যা যা খরচ, কোন লোকেশনে হবে, সবটাই ওনারা দেখে গেছেন। এবং আমরা আশা করছি এই সপ্তাহের শেষে বা সামনের সপ্তাহের শুরুতে ওনারা ডিপিআরটা দেবেন। আমরা আমাদের উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে আধিকারিকদের সঙ্গে কথা বলে এসেছি এবং তাদের অনুরোধ করে এসেছি যে আমাদের জলের প্রয়োজন। তারা খুবই সদয় গোটা বিষয়টাকে নিয়ে, এবং আমরা ডিপিআরটা জমা দিতে পারলে ওনারা যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং ফিনান্সিয়াল অ্যাপ্রুভালটা দেবেন। আমরা তাদের কাছে আবেদন রেখেছি যে আমাদের সামনের পনেরো বছর নয়, সামনের তিরিশ বছরে কী ধরনের জল লাগতে পারে বা বিশ্ববিদ্যালয় আরও কলেবরে বাড়লে কতটা জলের প্রয়োজন হতে পারে, সমস্তটা আমরা অ্যাসেসমেন্ট করিয়েছি। অ্যাসেসমেন্ট করিয়ে জমা দিয়েছি পিএইচইকে। পিএইচই ডিপিআর করে দিলে আমরা সামনের সপ্তাহে আমাদের আবেদনটা জমা দিতে পারবো উচ্চশিক্ষা দপ্তর, এবং আশা করছি তারাও দিন পনেরো কুড়ির মধ্যেই ওনাদের অ্যাপ্রুভালটা দিয়ে দেবেন, আমাদের কাজ শুরু হয়ে যাবে। তাতে নিরাপত্তার একটা সমস্যা বহুদিন ধরে চলছে। সিকিউরিটি সার্ভিসটা আজকের নয়, এটা দীর্ঘদিনের। আমরা এটা থার্ড পার্টিকে দিয়ে করাই, তাদের আবার অনেক ধরনের সমস্যা হয়েছে, তারা নিজেরা নিজেদের কোম্পানির নাম চেঞ্জ করেছে। এ মাসেও আমাদের তাদের ইয়ে দিতে গিয়ে অসুবিধে হয়েছে, তাদের টাকা পয়সা মেটাতে গিয়ে অসুবিধে হয়েছে। তারা ততটা ভালোও নয়, আমাদের যারা নিরাপত্তা রক্ষী আছেন তাদের সঙ্গে ততটা ভালোভাবে ইয়েটা ড্রিলটা করেন না। আমরা যাই করি এই সময়কালের মধ্যে এই উপাচার্যের নেতৃত্বে আমরা সমস্তটাই সরকারকে জানিয়ে করি। আমরা সিকিউরিটি সিস্টেম চেঞ্জ করার জন্য এবং নতুন করে সিকিউরিটি নেওয়ার জন্য আমরা আবেদন জানিয়েছি। তারা অনুমোদন দিলেই আমরা নতুন সিকিউরিটি সিস্টেম করার জন্য আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দেবো এবং তারপর যেভাবে যেভাবে পদ্ধতি মেনে হয়, সরকার যে পদ্ধতিতে করতে বলেন সেটাও আমরা হয়। আমাদের সিকিউরিটি অফিসারের খুব প্রয়োজন হয়, এটা সরকার অনুমোদিত পোস্ট, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো কারণে সেটা নিয়োগ করতে পারেনি। আমরা সরকারকে আবেদন জানিয়েছি যাতে আমাদের সিকিউরিটি অফিসারটা নিদেন পক্ষে দিক, কারণ এখানে।
Malda Today.